ধন্যবাদ। আজকে আপনার সঙ্গে আর একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকে রেসিপি থাকছে সম্পূর্ণ পাঞ্জাবি স্টাইলে পাঞ্জাবি ছোলা। তো পাঞ্জাবি ছোলাটা কীভাবে তৈরি করছি সেটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমি বাড়িতে নিরামিষই হচ্ছে আমাদের, সেই কারণে পাঞ্জাবি ছোলাটা বেছে নিয়েছি। রসুন পেঁয়াজ ছাড়াই কিভাবে করছি সেটা দেখতে থাকুন। কালকে যেহেতু শিবরাত্রি, সেই জন্য আজকে এই সিদ্ধান্ত নিলাম, আজকে চানা তো বানাতেই হবে। আর কিভাবে বানাচ্ছি চলো ভিডিওতেই দেখা যাক। কিন্তু আমি এটা দুপুরে ভাত টাত খাওয়ার পরে তারপরে এই যে ছোলাটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জল দিয়ে, হালকা বেকিং সোডা দিয়ে। এবার ছোলাটা অনেকটাই ফুলে গেছে, তো এই ছোলাটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আর সাথে এখানে কিন্তু আমি দিয়ে দেবো একটু হাফ চামচ মতো লবণ, তাহলে কি হবে ছোলাটা সেদ্ধ হতে সুবিধা হবে। আর এখানে দিয়ে দেবো মোটামুটি 2 থেকে 3 কাপ মতো জল। জল দিয়ে মোটামুটি প্রেশার কুকারে 8টা থেকে 10টা কিন্তু আমি সিটি দিয়ে দেবো। সিটি দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু আমি আবার আসছি। প্রথমে কিন্তু আমি একটা স্টিম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে কি করব, দেশি ঘি আমি মোটামুটি 2 কাপ মতো আমি নিয়ে নেব। আজকে রেসিপিটা সম্পূর্ণ ঘিতেই বানানো হবে, তো সেই কারণে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি কিন্তু আমার গরম হয়ে গেছে। এই গরম ঘিতে প্রথমে কি করব, আমি 1 স্পুন চামচ গোটা জিরে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটো এলাচ, 3টে লবঙ্গ আর একটু দারুচিনি দিয়ে মোটামুটি 30-40 সেকেন্ড মোটামুটি হালকা করে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু একটু ফ্রাই করে নেবো। দিয়ে দেবো আমি একটু সামান্য পরিমাণে হিং, আর দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা আদরাক। কুচিয়ে রেখেছিলাম, সেই শুধু আদাটাই দেবো কিন্তু আর কিছু দেবো না। আদাটা দিয়ে আরও 30-40 সেকেন্ড কিন্তু আমি একটু ফ্রাই করে নেবো। আদরাকটা বন্ধুরা ব্রাউন কালার চলে আসলেই এখানে কিন্তু আমি 250 গ্রাম টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে মোটামুটি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্সিং করে নেবো এবং টমেটোটা মোটামুটি 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভালো করে কষিয়ে নেবো। টমেটোর কালারটা একটু যখনই চেঞ্জ হয়ে যাবে তারপর আমি এখানে বাকি মশলাগুলো কিন্তু দেবো। আর বন্ধুরা দেখতে পাচ্ছি একটা দুটো টমেটো একটু কম পেস্ট হয়েছে, বুঝতে পারিনি, কোনো সমস্যা নেই, সব গলে যাবে। তো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে বন্ধুরা, আজকে একদম মজাদার রেসিপি। 10টা সিটি হয়ে গেছে এবং ছোলা বের করেও নিয়েছি ঢাকনা খুলে। তো একটা চেক করে দেখলাম কেমন কি সেদ্ধ হচ্ছে, দেখলাম পুরো পুরো সেদ্ধ পুরো কমপ্লিট। তো আমার কিন্তু মশলা প্রায় কষানো হয়ে গেছে। টমেটো কিন্তু দেখতে পাচ্ছ জল কিন্তু ছেড়ে দিয়েছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার কি করবো, এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দেবো, আর হাফ চামচ হলদে পাউডার, আর একটু কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি মির্চি, 1 চামচ মতো কাশ্মীরি মির্চি দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো একটু ঝালের জন্য ঝাল মির্চি, আর সাথে দিয়ে দেবো কিন্তু একটু ধনিয়া পাউডার। এখানে কিন্তু আমি জিরে পাউডার ইউজ করব না। দিয়ে মোটামুটি সমস্ত মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর সাথে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মশলাটা, সেটা হচ্ছে ছোলা মশলা। এই ছোলা মশলা এটা দেখতে পাচ্ছ, এই যে এটা কিন্তু আমি 2 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে তারপর আমি যে ছোলাটা আছে ওই ছোলাটা কিন্তু আমি দিয়ে দেবো। একটু ছোলা মশলা দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মোটামুটি মশলাটা আরও 2-3 মিনিট কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরেই তারপরেই ছোলাটা দেবো। আর বন্ধুরা, একটা কিন্তু সুন্দর ঘ্রাণ বেরোনো শুরু হয়ে গেছে। যখনই ছোলা মশলাটা দিলাম সাথে সাথে সুন্দর স্মেল বেরিয়ে গেছে। তো আমি আরও একটু ঢাকা দিয়ে রাখবো এটা। মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য কিন্তু আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে হালকা করে একটু নাড়িয়ে নেবো, তাহলে মশলাটার পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দুর্দান্ত কালার চলে আসছে। আর এখানে কিন্তু ছোলাটা আমি জলটা ফেলে দিয়েছি, আর জলটা রাখিনি, কারণ জলটার কালারটা একটুখানি কালারটা চেঞ্জ হয়ে গেছে, কালো কালো কালার চলে এসেছে, সেই জন্য আমি জলটা ফেলে দিয়েছি যাতে তরকারিটার কালারটা সুন্দর আছে। এবার এই ছোলাটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। দিয়ে মোটামুটি সুন্দর করে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে আর একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই এটা করতে হবে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আরও একবার বলছি। তো চলো দেখা যাক ভিডিওটা শেষ পর্যন্ত কী হচ্ছে। ছোলা কিন্তু আমার কষানো কমপ্লিট। এবার এখানে কিন্তু আমি 2 কাপ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে স্টিমের ফুল বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে কিন্তু ছোলাটা আবার কষা কষা করে নেবো। তাহলে কিন্তু আজকে রেসিপি আমার কমপ্লিট হয়ে যাবে। কালারটাও কিন্তু দুর্দান্ত চলে এসছে। তো স্টিমটা বাড়িয়ে দিই, ফুল ঢাকা দিয়ে দিই। আবার আপনাদের সামনে একটু পরে আসছে। রেসিপি কিন্তু আমার কমপ্লিট। আমি কিন্তু মিডিলে কয়েকটা ছোলা কিন্তু গালিয়ে দেবো। গালিয়ে দিলে কি হবে, গ্রেভিটাও ভালো হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সেই জন্য আমি একটুখানি একটা এটা কি বলে আমি জানি না, কমেন্ট করে জানাবেন। তো এইটা দিয়ে একটু চেপে দিচ্ছি, বেশিটা না, অল্প একটু, মোটামুটি কিছু দানা যদি ফেটে যায় বা গলে যায় তাহলে কিন্তু স্বাদটাও বেড়ে যাবে। সেই জন্য আমি গালিয়ে দিলাম। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট তো অবশ্যই করবেন।
আর লাস্টে এখানে কি করবো, আমি হালকা করে একটু ধনিয়া পাতা কিন্তু আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আমি করে রেখেছি, সেটা কিন্তু উপরে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার এটা নামিয়ে নেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। আমি একটা কিন্তু অলরেডি একটা প্লেট নিয়ে নিয়েছি, বাটি, সেখানে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু আমি সার্ভ করে নেবো। বন্ধুরা ভিডিওটা কিন্তু আজকের পর্যন্ত এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তো লেট না করে ভিডিওটা শেষ করা যাক। আর চানা মশলা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো আজকের এই পর্যন্ত, টাটা।